যত অনিশ্চয়তার কথাই বলা হোক না কেন, যত শর্তের বেড়াজালি সৃষ্টি করা হোক না কেন, বিভিন্ন যৌক্তিক কারণে আমরা VIEWSROOM বিশ্বাস করি আগামী ফেব্রুয়ারীর প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে ত্রয়োদশ JatiyoSangsad নির্বাচন। নির্বাচন কমিশন আজ বৃহস্পতিবার রোডম্যাপ ঘোষণা করায় আমাদের এই ধারণা আরও দৃঢ় হয়েছে। কমিশন আগেই জানিয়েছে আগামী ফেব্রুয়ারীর প্রথমার্ধে JatiyoSangsad নির্বাচন অনুষ্ঠিত হবে, আর নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে আগামী ডিসেম্বরের প্রথমার্ধে। চব্বিশটি গুরুত্বপূর্ণ কাজকে প্রাধান্য দিয়ে রোডম্যাপ প্রণয়ন করেছে নির্বাচন কমিশন। কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ এই রোডম্যাপ ঘোষণা করেছেন। এতে যেসব কাজকে গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্তকরণ, রাজনৈতিক দল নিবন্ধন, দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন চূড়ান্ত করা, অংশীজনের সংলাপ, ভোটার তালিকা প্রণয়ন, নির্বাচনী আইনবিধি সংস্কার, দল নিবন্ধন, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, ভোট কেন্দ্র স্থাপন, পোস্টাল ভোটিং, পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন, দেশি বিদেশি সাংবাদিক অনুমোদন, নির্বাচনের জন্য জনবল ও প্রশাসনিক ব্যবস্থা, নির্বাচনী দ্রব্যাদি সংগ্রহ, আইনশৃংখলা বিষয়ক কার্যক্রম, অন্যান্য আইনবিধি সংস্কার একীভূতকরণ, ম্যানুয়াল নির্দেশিকা, পোস্টার, পরিচয়পত্র ইত্যাদি মুদ্রণ, প্রশিক্ষকদের প্রশিক্ষণ ইত্যাদি। গুরুত্বপূর্ণ কাজগুলির মধ্যে আরও রয়েছে স্বচ্ছ ব্যালট বাক্স উপযোগীকরণ, নির্বাচনী বাজেট বরাদ্দ, প্রচারণা ও উদ্বুদ্ধকরণ, টেলিযোগাযোগ ব্যবস্থা সুসংহতকরণ, ডিজিটাল মনিটর স্থাপন, যন্ত্রপাতি সংযোজন, বেসরকারি প্রাথমিক ফলাফল প্রচার, ফলাফল প্রদর্শন, প্রকাশ ও প্রচার ইত্যাদি। এসব প্রস্তুতিমূলক কাজের কোনটি কবে শেষ হবে সেই সময়সীমাও নির্ধারণ করা হয়েছে নির্বাচনী রোডম্যাপে। আমরা VIEWSROOM আশা করি এই রোডম্যাপ অনুযায়ী যথাসময়ে সব ধরনের প্রস্তুতি কাজ সম্পন্ন করবে নির্বাচন কমিশন। সব ধরনের সব শর্তের বেড়াজাল পেরিয়ে, সব অনিশ্চয়তার অবসান ঘটিয়ে উৎসব মুখর পরিবেশে আগামী ফেব্রুয়ারীর প্রথমার্ধে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ JatiyoSangsad নির্বাচন। আর সেই নির্বাচনে অংশগ্রহণ করবে দেশে ক্রিয়াশীল সব রাজনৈতিক দল।